তুফান, তুফান এবং তুফান, গোটা বিশ্ব কাঁপাবে তুফান আজকের থেকে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত বেশ কয়েকটা ইনফরমেশনস আমি কিন্তু দেবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। তো এখন বিষয়টা হচ্ছে তুফান আজকের থেকে অর্থাৎ টোয়েন্টি এইট অফ জুন আজকের থেকে কিন্তু মুক্তি পাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এবং অ্যাক্রস ষোলোটা কান্ট্রিতে কিন্তু তুফান মুক্তি পাচ্ছে। এটা প্রথম ইনফরমেশন যে across the sixteen countries Toofan will be releasing from today. আজকের থেকে অর্থাৎ টোয়েন্টি এইট অফ জুন থেকে কিন্তু তুফান ষোলোটা কান্ট্রিতে কিন্তু মুক্তি পাচ্ছে, শুধুমাত্র আমাদের ইন্ডিয়া বাদে। কেন ভাই, ইন্ডিয়া কি দোষ করেছে? আমরা এক্সাইটেড আছি দেখবার জন্য হচ্ছে তুফান কবে ইন্ডিয়াতে মুক্তি পাবে। প্লিজ একটুখানি তোমরা কেউ জানলে জানিও আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে। দ্বিতীয় হচ্ছে এই ষোলোটা কান্ট্রিতে প্রায় হান্ড্রেড প্লাস শোজ কিন্তু চলবে, এমনটাই কিন্তু মোটামুটি আমাদের কাছে আপডেট আসছে। ষোলোটা কান্ট্রিতে প্রায় একশো প্লাস শোজে কিন্তু তুফান চলবে। এটা একটা মানে দুর্দান্ত একটা বিষয়পত্র এবং গোটা বিশ্বব্যাপী যে শাকিব খানের ফ্যান্সরা কতটা এক্সাইটেড আছে আমরা জাস্ট এই মানে ফিগারগুলো দেখে বুঝতে পারছি। তো কতটা ডিম্যান্ড তুফানের অল অ্যাক্রস the India. এখন বিষয়টা হচ্ছে যে তুফান তো আজকের থেকে মুক্তি পাচ্ছে এবং তুফান লন্ডনে লন্ডনে টোয়েন্টি এইট অফ জুনের অর্থাৎ আজকের সমস্ত টিকিট সোল্ড আউট এবং এটা রায়ান রফিজি তার স্টোরিতে কিন্তু পোস্ট করেছেন। তার স্টোরিতে কিন্তু তিনি পোস্ট করেছেন যে আজকের দিনের সমস্ত টিকিট সোল্ড আউট। তার সঙ্গে আমি আরও একটা ইনফরমেশনস দিই এবং এটা কিন্তু অলরেডি আমি একটা ভিডিও করে বলেছিলাম যে অস্ট্রেলিয়াতে তুফানের তাণ্ডব, অস্ট্রেলিয়াতে একটা ম্যাসিভ বক্স অফিস কালেকশনস কিন্তু করবে তুফান এবং তার একটা হালকা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। আরও একটা ইনফরমেশনস দিই তুফান সংক্রান্ত। গত পঁচিশ বছরের সিনেমার ইতিহাসে এই রকম একটা বক্স অফিস ফিগার বা বক্স অফিস কালেকশনস কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে দেখা যায়নি, যেটা তুফানের ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে এবং এক নম্বরে ট্রেন্ড করছে এবং এক নম্বরে কিন্তু রয়েছে শাকিব খানের তুফান। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড রেকর্ড, এটা একটা রেকর্ড, এটা বাংলা সিনেমার ক্ষেত্রে রেকর্ড এবং কোনো বাংলা সিনেমার গ্র্যান্ড রিলিজ ইভেন আমাদের হচ্ছে ইন্ডিয়া থেকে কোনো বাংলা সিনেমা এইভাবে কিন্তু অল অ্যাক্রস the world মুক্তি পায়নি।
সো এটাই ছিল বেশ কয়েকটা ইনফরমেশনস। এবং আমাকে লন্ডন থেকে একজন কালকে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছে যে তুফান ওইখানে কিন্তু চলছে এবং তুফানের টোয়েন্টি এইটথ অফ জুনের কিন্তু টিকিট তিনি বুক করে ফেলেছেন। দেখা যাক কি হয় এবং ওয়ার্ল্ড ওয়াইড আজকের থেকে কেমন তাণ্ডব চালায় তুফান এবং ওয়ার্ল্ড ওয়াইড কতটা বক্স অফিস কালেকশন করতে পারে, এটাই কিন্তু আমাদের দেখবার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।